ওনাদের ভুলের কারণে, ওনারা না জানানোর কারণে আজকে আমার ভাই মারা গেল।
পরের দিন মারা গেছে স্যার। কিন্তু আমরা যদি জানতাম ওনার হার্ট অ্যাটাক হয়েছে তাহলে তো আমরা চিকিৎসা করতাম উন্নত।
যে আপনার রিপোর্ট করছে তার অবহেলা ছিল, তাকে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে যাওয়ার পর সে মারা গেছে।
এটা যদি এটা যদি সুষ্ঠু সমাধান না হয় যতক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো, এখানে সব কাজ বন্ধ থাকবে। ছিল শ্বাসকষ্টে কষ্ট করছে, কিন্তু পরের দিন মারা গেছে স্যার। কিন্তু আমরা যদি জানতাম ওনার হার্ট অ্যাটাক হয়েছে তাহলে তো আমরা চিকিৎসা করতাম, উন্নত চিকিৎসা করতাম, কিন্তু আমরা তো পারলাম না। ওই মানুষটা।
অবহেলার কারণে আমার রোগীর রিপোর্টে আসছে, নর্মাল রিপোর্ট থাকার কথা বিশ পয়েন্ট, এখানে আসছে পাঁচশো পাঁচ পয়েন্ট। আমি আজকে ডাক্তারের কাছে আসার পর ডাক্তার বলছে যে এই অবস্থা অবশ্যই নিয়ম হইলো ওনাদের ডায়াগনস্টিক সেন্টারের নিয়ম হইতেছে, যদি রোগীর অবস্থা এরকম হয় তাহলে সাথে সাথে ডাক্তারকে জানাবে, যে ডাক্তার এটা আমরা আসছি, ওই ডাক্তারকে জানানো হয় নাই, এটা এই ডাক্তার ওইটা আমাদের জানাইছে। তো এখন ওনাদের ভুলের কারণে, ওনারা না জানানোর কারণে আজকে আমার ভাই মারা গেল। এটার আমরা সুষ্ঠু এটার বিচার চাই এবং এটার ক্ষতিপূরণ চাই, এবং এটা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
ওখানে পেশেন্টের নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলামের নামে পেশেন্টটা সাত তারিখে না আট তারিখে?
সাত তারিখে।
সাত তারিখে ডাক্তার রিগান স্যারের আন্ডারে দেখায়। রিগান স্যার ওনাকে ইনভেস্টিগেশন করতে দেয়। সেই ইনভেস্টিগেশনগুলো একটা একটা টোপিনিনাই নামে একটা ইনভেস্টিগেশন, ওইটার রিপোর্টটা যে খারাপ আসছে এটার জন্য ওই ডাক্তারকে অবহিত করানো হয়, যার জন্য এই অ্যাক্সিডেন্টটা হতে পারে উনি মনে করতেছে আর কি, যে সেটা সেই সেটাই হলো অপরাধ, সেটা প্রমাণিত হবে। এখন সেটা আইনানুগতভাবে যে অপরাধী তার বিচার, খুব সূক্ষ্ম বিচার আইন আইনগতভাবে হবে আর কি। এইটাই। আমার নাম ওবায়দুর ওবায়দুর রহমান। ওবায়দুর রহমান। আমি সিএস হিসেবে আছি।
আমি তো দেখছি যেটা, সেটা হলো এই শফিকুল ইসলামের যে রোগী সাত তারিখে ওনারা এখানে আনছে, আপনার ইসিজি করাইছে, ইসিজি রিপোর্টে আব্দুল হক ডাক্তার ইয়ে ইয়ে রিপোর্টার আব্দুল হক উনি যে রিপোর্টে দিচ্ছে সেটা তো পাঁচশো পাঁচ দেখা যায় পয়েন্ট। তার শ্বাসকষ্ট বা হার্ট অ্যাটাকে কোনো সমস্যা হয়েছে, হার্ট অ্যাটাক সমস্যা হয়েছে, সেই সমস্যার কারণে তাকে দেখাইছে। এরপরে নাকি আমরা কর্তৃপক্ষকে সে এই বিষয়টা জানায় না, এতটুকু বিষয়। সে পরের দিন তাকে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে যাওয়ার পর সে মারা গেছে। হাসপাতালের পক্ষ থেকে পাইলাম ওই যে যে রিপোর্ট করছে আব্দুল হক, সে যদি জানাইতো সাথে সাথে ওরা অন্যত্র চিকিৎসার ব্যবস্থা করতে পারত, সেটা পারে না।
জি, আমরা চিকিৎসার ব্যবস্থা, উন্নত চিকিৎসার ব্যবস্থা করতাম।
কথাটা বুঝছেন? আব্দুল হক যদি জানাইতো যে রিপোর্ট করছে ইসিজি রিপোর্টটা, সে যদি কর্তৃপক্ষকে জানাইতো বা ওই যে সংশ্লিষ্ট ডাক্তারকে জানাইতো, ডাক্তার সাথে সাথে ওনাদের যে রোগী তাকে আপনার অন্যত্র চিকিৎসার জন্য পরামর্শ দিত।
আইনগত কি এখন আপনারা কি ব্যবস্থা নেবেন সেটাই তো বিষয়।
আপনি এসে ছিল
এই যে রুগী যে যে আপনার রিপোর্ট করছে তার অবহেলা ছিল। আইনগত আমি তো বলছি যে আপনারা যদি মামলা করেন ওই ওর বিরুদ্ধে, যে রিপোর্ট করছে তার বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন।
আর কোনো ভাঙচুর?
দেখলাম না, আমরা তো এসে দেখিনি।